আসসালামু আলাইকুম। বাদনহারা প্রেমের গল্পের পর্ব দুয়ার জায়গার মধ্যে আমি 3 দিয়ে দিচ্ছি, তার জন্য I am ready ready sorry. এখন পর্ব 4। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ বাসার সবার জন্য নাস্তা বানিয়ে দিয়ে রুমে আসে। সকাল সকাল বাড়ির সামনে গার্ডেনে বসে এক্সারসাইজ করছিল নিলয়। এমন সময় নীলা তাড়াহুড়ো করে গেটে দিয়ে ঢুকছে। নীলা দেখে নিলয় জোরে ডাক দেয়, এই যে খালাম্মা, কোথায় যাচ্ছেন আপনি? কারো ডাক শুনে পিছন ফিরে তাকাল নীলা। ভ্রুকুসকে বলে, এটা সে কালকের হাদারামটা না? আবার খালাম্মা কাকে ডাকছে? নিলয় নীলার সামনে এসে দাঁড়ায়, তারপর বলে, এই বাড়িতে কার কাছে এসেছেন? নীলা বিরক্ত হয়ে বলে, আপনাকে বলতে যাব কেন? নিলয় হেসে বলে, তো কাকে বলবেন খালাম্মা? নীলা রাগান্বিত হয়ে বলেন, এই যে ছাগলের 3 নম্বর বাচ্চা, শেওড়া গাছের পেতনির জামাই, আপনি কাকে খালাম্মা বলছেন? হুম? নীলয় হেসে দেয়, তারপর বলে, আমি তো আপনার নাম জানি না, তাই খালাম্মা বলে ডাকলাম। যদি নামটা বলতেন তাহলে আর ডাকতাম না খালাম্মা। নীলা রাগান্বিত হয়ে বলে, অসভ্য লোক, অসভ্য লোক তো আপনি, নাম জানবে না তাই বলে খালাম্মা বলবেন? নীলা বলে, আচ্ছা তোমার নামটা বল, আচ্ছা তোমার নামটা বলেন এখন। নীলা রেগে গিয়ে নীলাকে সামনে থেকে ধাক্কা দেয়, তারপর বাড়ির দিকে যেতে যেতে বলে, আপনার মতন হাদারাম কি এই নীলা কখনো নাম বলবে না। নীলার কথা শুনে নীলা হেসে দেয়। আর নীলার বিরক্ত হয়ে বাসার মধ্যে চলে যায়। নীলা রোদের রুমে গিয়ে দেখে রোদ গোসল করে বেরিয়ে এখন প্যানের নিচে চুল শুকাচ্ছে। নীলা এগিয়ে রোদেরকে জড়িয়ে ধরে। রোদ নীলাকে এত সকাল সকাল এ বাড়িতে দেখে ভ্রুকুসকে জিজ্ঞেস করে, তুই এত সকাল সকাল কেন এখানে? নীলা রোদকে জড়িয়ে থাকা অবস্থা বলে, আম্মু পাঠিয়েছে আমাদের বাসায় থেকে নাস্তা করতে, তারপর ওইখান থেকে রেডি হয়ে কলেজে যাব, তাই এত তাড়াতাড়ি তোকে নিতে আসলাম। রোদ কিছুই বলল না। নীলা আবার বলে, আচ্ছা রোদ, এই চৌধুরী বাড়ির ছেলেদের কি মাথার আর কি ছিঁড়া নাকি?
রোদ এই কথা শুনে পিক করে হেসে দেয়। তারপর রোদ বলে, নিলয় ভাইয়া খুব ভালো মানুষ, তবে একটু চঞ্চল টাইপের, সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে। নীলা মুখ ভেঙিয়ে বলে, কতটা ভালো মানুষ বোঝাই যাচ্ছে, আস্ত একটা হাদারাম। রোদ আবার হেসে দেয়। তারপর বলে, আমার ভাইয়ের বদনাম আমার কাছে করছিস? নীলা আবার মুখ বেঞ্চিয়ে বলে, হাদারামকে তো হাদারামে বলবো, এতে আবার বদনামের কি হলো? এখন তুই তাড়াতাড়ি চল, আম্মু তাড়াতাড়ি যেতে বলেছে। তারপর রোদ আর নীলা হেনা বেগমের কাছে বলে চলে যায়। সকালের নাস্তা করে সে 3 ঘন্টা ধরে সেজে যাচ্ছে। নীলা আর রোদের ম্যাচিং নীলের রঙের সুতি জামদানি শাড়ি পরেছে। রোদকে সে 1 ঘন্টা ধরে সাজিয়ে যাচ্ছে নীলা। রোদ বিরক্ত হয়ে বলে, নীলা প্লিজ দোস্ত এবার থাম, এভাবে বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে, প্লিজ। নীলা বলে, জানো এই তো হয়ে গেছে, আর 5 মিনিট। রোদকে সাজিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয় নীলা। তারপর বলে, দেখো তো, দেখো তো জানো কেমন লাগছে। রোদ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারছে না, অবাক হয়ে আয়নার দিকে তাকিয়ে আছে। হলদে ফর্সা গায়ের নীল রঙের শাড়ি যেন জল জল করছে, সাথে ম্যাচিং আনা মেন্টসের সাথে হালকা মেকআপ, ঠোঁট খেয়ে গাঢ় লিপস্টিকের জীবনে প্রথম শাড়ি পরছে। রোদ নিজেকে দেখে নিজে মুগ্ধ হলো। নীলা হেসে বলে, জানো তোকে যা লাগতেছে না, কি বলবো, আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলে তোকে নিয়ে গিয়ে বিয়ে করতাম। রোদ পিক করে হেসে দেয়। নীলা চোখ থেকে কাজল এনে রোদের কানের পাশে লাগিয়ে দিয়ে বলে, ইস আমার জানো যেন কারো নজরে না লাগে। তারপর দুজনে মিলে কলেজে যায়। কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছে রোদ। ভিতরে যেন যেতে ভীষণ লজ্জা লাগছে, এভাবে কখনো শাড়ি পরে বাইরে আসা হয়নি। নীলা বিরক্ত হয়ে বলে, আরে শালি এত লজ্জা পাওয়ার কি আছে, ভিতরে চল, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। রোদ বলে ওঠে, নীলা দোস্ত ভীষণ অস্থির লাগছে, ভয় করছে ভীষণ। নীলা বলে, আরে জানো কিছু হবে না, তুই ভিতরে চল। তারপর দুজনে কলেজের ভিতর চলে যায়। দুজন কলেজের ভিতর গিয়ে চেয়ারে বসে। হঠাৎ চোখ সামনে স্টেজে সুব্রতকে দেখতে ভয়ে কেঁপে ওঠে রোদ। একটু পাশে খেয়াল করতে দেখে অয়নের পাশে একটা চেয়ারে বসে আছে আর স্টেজের পাশে দাঁড়িয়ে নিলয় ভিডিও করছে। রোদকে এভাবে ভয় পেতে দেখে নীলা বলে, এমন করছিস কেন, কি হয়েছে? রোদ নীলাকে বলল, আচ্ছা তুই কি জানতি শুভ্র ভাই এখানে আসবে? নীলা আস্তে করে বলে, হুম, কেন? রোদ বলে, তাহলে আমাকে কেন বললি না? আমি যদি তোকে বলতাম তাহলে যে শুভ্র ভাইয়ের এই অনুষ্ঠানে আসবে, তাহলে কি তুই আসতি এ অনুষ্ঠানে? তাই বলিনি। রোদ রেগে গিয়ে বলে, না না বলে তুই একদম ঠিক করিসনি। তুই তুই জানিস ওই লোকটা বলেছে উনি যদি তার আশেপাশে আমাকে দেখে তাহলে আমাকে গুল্লি করে মারবে। নীলা বলে, আরে বেবি কুল, কিছু করবে না। আর তোর এই কলেজে আসা রাইট আছে, আর এটা তোর বাড়ি না, কিছু করবে না, চাপ নিস না। রোদ তারপর যেন ভয় কমে না, কেমন যেন অস্থির লাগতে আছে। ওয়াশরুম থেকে বের হয়ে আসছিল রোদ। হঠাৎ কারো হেঁচকা টানে কালো অন্ধকারের রুমের মধ্যে নিয়ে যায়। ভয়ে কেঁপে ওঠে রোদ। যখনই চিৎকার দিতে যাবে এমন সময় মুখ চেপে ধরে। ভয়ে যেন প্রাণপ্রিয় উড়ে যাচ্ছে। হঠাৎ গলায় কারো গরম নিঃশ্বাস পড়তেছে। রোদ ধরধর করে কেঁপে উঠেছে। অন্ধকারে অভয়াটিকে দেয়ালের সাথে চেপে ধরেছে। হঠাৎ গলায় ঠোঁটে স্পর্শ পেতে রোদের পুরো শরীর কেঁপে উঠেছে। ধাক্কা দিয়েও অন্ধকারে অভয়াকে সরাতে পারছে না। চোখ বন্ধ করে ধরধর করে কাঁদছে রোদ। মিনিট খানেক পর কারো সাড়া শব্দ না পেয়ে চোখ খুলে তাকায়। সামনে এখন কাউকে দেখতে পায় না। দৌড়ে অন্ধকার রুম থেকে বেরিয়ে আসে রোদ। বাইরে এসে জোরে জোরে শ্বাস নিতে থাকে। আশেপাশে চোখ বুলিয়ে দেখে, কিন্তু কেউ নেই। এখানে কিছু দূরে যেতে অয়ন ভাইয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে রোদ কিছু সাহস নিয়ে বলে, অয়ন ভাইয়া, আপনি এখানে কি করছেন? পেছন ফিরে তাকায় অয়ন। আমতা আমতা করে বলে, আসলে এটা একটা জরুরি কল আসছিল, ওইদিকে থেকে অনেক শব্দ আসছে, তাই তো এখানে কথা বলতে আসছিলাম। রোদ আস্তে করে বলে, ওহ। অয়ন কেমন করে যেন তাকিয়ে আছে রোদের দিকে। তারপর বলে, নীল শাড়িতে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে রোদ। রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। অয়ন মুচকি হাসে। রোদে আস্তে আস্তে করে বলে, অয়ন ভাইয়া আপনারা এখানে এখানে? অয়ন আস্তে করে, আমাদের ইনভিটেশন ছিল। আমার চাচা জানো অনেক জোর করেছে আসার জন্য। আমি সুব্রত এই কলেজ থেকে পড়াশোনা করেছি, সে সুবাদে চিফ গেস্ট হয়ে আসা। রোদ বলে, ওহো। অয়ন বলে, আচ্ছা চলো একসাথে যাই, অনুষ্ঠান তো শেষ। রোদ কিছু বলার আগে রোদ কিছু বলে না। অয়নের পিছন পিছন হাঁটতে থাকে। আধা ঘন্টার আগে নীলা গেছিল রোদকে বসিয়ে রেখে আইসক্রিম আনতে। আর এদিকে রোদের ওয়াশরুম যেতে হয়। অনেকক্ষণ অপেক্ষা করেও নীলার জন্য যে নীলাকে নিয়ে যাবে, কিন্তু নীলা আসার নামই নেই। তারপর একাই চলে যায়। তারপর অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনা ঘটে। এদিকে রোদকে নীলা খুঁজতে খুঁজতে হয়রান। রোদকে আসতে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। তারপর বলে, জানো কই গেছিলি তুই? তোকে আমি খুঁজতে খুঁজতে শেষ। রোদ তার সব বলে, কিন্তু সে অন্ধকার রুমের ঘটনা চেপে যায়। রাত 12:30। রোদ ছাদে এক কোণে দাঁড়িয়ে আছে আর আজকের দিনের ঘটে যাওয়ার ঘটনা ভাবছে আর আনমনে বলে উঠছে, আচ্ছা সে কি ভুলে গেছে সব? এত এত স্মৃতি সবকিছু হয়তো বা ভুলে গেছে। রোদ দীর্ঘশ্বাস পেলে তারপর ছাদ থেকে নেমে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে পড়ে রোদ। আজকে অয়নের বোন নীরাকে পাত্র দেখতে আসছে। বাড়িতে আজ অনেক কাজ। সকাল সকাল উঠে কাজে লেগে পড়ে রোদ। নীরাকে দেখলে পাত্রপক্ষ পছন্দ হয়। আর আর তারা আংটি পরিয়ে বিয়ের দিন তারিখও ঠিক করে গেছে। রোদ নীরাকে যখন দেখতে আসে পুরো সময় রুমে ছিল, রুম থেকে বের হয়নি, কারণ এর আগে বার অনেক ঝামেলা হয়েছিল। এর আগে পাত্রপক্ষ নীরাকে দেখতে এসে রোদকে পছন্দ করে, আর এই নিয়ে হাসি বেগম অনেক তুলকালাম বাজায় বাসায়।
আর রোদকে ও খুব বাজে বাজে কথা বলে, এমনকি গায়েও হাত তুলে। তাই রোদ সব কাজ করে আগে আগে রুমে এসে পড়ে, কারণ সে চায় না এ বাড়িতে তার জন্য আর ঝামেলা হোক। নীরা আর অহনার সাথে রোদের সম্পর্ক ভালো থাকলেও টিনা রোদকে একদম সহ্য করতে পারে না। কথায় কথায় অপমান করে, আজে বাজে কথা বলে। আর হাসি বেগম আর মীরা বেগমের দোষ পেলে গায়ে হাত তুলে। যতদিন রোদের মামুনি ছিল সে কখনো মায়ের অভাব বুঝেনি, কিন্তু মামুনি চলে যাওয়ার পর থেকে বাস্তবতা শিখেছে, মানুষ চিনেছে। রোদ শুভ্র আম্মু ফটো নিয়ে কাঁদছে আর বলছে, আচ্ছা মামুনি, আচ্ছা মামুনি, তুমি তো জানতে আমার কোনো দোষ ছিল না, তাহলে শুভ্র ভাইয়া কেন আমাকে এত ঘৃণা করে? কেন ভুল না করেও কেন এত শাস্তি পাচ্ছি আমি? মামুনি, এই বাড়িটা আমার নরক মনে হচ্ছে, কেউ ভালোবাসে না আমার। মা বাবা চলে গেল, মা বাবা চলে গেল, তারপর তুমিও চলে গেলে আমায় ছেড়ে। আমাকে ভালোবাসার জন্য এই পৃথিবীতে আর কেউ রইল না মামুনি, কেউ রইল না।
বিকেল 4:30। ছাদে বসে ফুলের গাছে পানি দিচ্ছে রোদ। হঠাৎ শুভ্র কোথায় থেকে এসে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় দেয় রোদকে। রোদ ভয়ে কেঁপে ওঠে। রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে শুভ্র। রোদের চুল মুঠি ধরে চেপে ধরে মুখের কাছে এনে বলে, হাফ ফুট একটা মেয়ে আমার কথা অবাধ্য হস? তোর কলেজা এত বড় হয়েছে? হ্যাঁ, আজকে তোকে খুন করে কলিজা বের করে দেখব তোর কলিজা এক কত বড় হয়েছে। রোদ ভয়ে ব্যথা জোরে কেঁদে উঠল। রোদের কান্না যেন শুভ্র রাগের আগুনে ঘি ঢালার মতন কাজ করলো। রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে গলা টিপে ধরলে, তারপরে রেগে রিরি করে বললে,
তোর মতন একটা হাফ ফুট থার্ড ক্লাস মেয়ে আসছে এই শুভ্র চৌধুরীকে জ্বালাতে না? তুই আমাকে জ্বালাতে আসবি তো আমার রাগের উত্তাপে আগুনে তোকে পুড়ে মারবো আমি। গল্প চলবে।